দাদা, মন্দিরে কারা বিয়ে করছে?
কি বলছোটা কি তুমি?
এবার কোণে সামনে আসবে।
সবকিছু সাজালাম আমরা, তাতে বিয়ে করছে অন্য কেউ। চলো আমরা সবাই গিয়ে দেখি।
আরে ওরা ওরা তো ওরা তো অনাথ। আরে ওদের তো আশীর্বাদ করার মতো কেউ নেই, কি দেখবে বলো তো ওদের?
আমরা আশীর্বাদ আর প্রসাদ দুটোই দেব। চলুন দাদা।
না না, আমি যেতে দেবো না।
দাঁড়াও, বিয়ে তো দেবীমার ইচ্ছেতেই হয়, আর দেবীমার ইচ্ছেতে বাধা দান করতে নেই। বিয়েটা হতে দাও। আজ নিজেদের পাশাপাশি ওই অচেনা মানুষদের আশীর্বাদও থাকবে।
হ্যাঁ,
শাশুড়ি মা যখন বলে দিয়েছে তাহলে ঠিক আছে।
চলো নু।
এ ভোলানাথ, কি করব? তাড়াতাড়ি কিছু ভাব প্রতীক, নাহলে বরযাত্রী বেরোনোর আগে তোর ব্যান্ড বেজে যাবে প্রতীক। একটা কাজ করি, ওরা ওদিকে গেছে, আমি এদিকে যাই।
আরে আবার তুমি লাফালাফি করছো, কি হচ্ছেটা কি বলো তো?
সারপ্রাইজ!
হ্যাঁ,
চলো ই চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পুরোহিত মশাই, পুরোহিত মশাই, আপনার কাজ তো আগে। প্রণাম প্রণাম প্রণাম।
আরে প্রতীক, আমাদের দাঁড় করালে কেন?
আরে কি বলুন তো, ঠাকুমা যে কথাটা বললো আমার মনে ধরে গেছে, তাই আমি ভাবলাম এরকম কি করে হয়, বিয়ে বাড়ির ব্যাপার, আশীর্বাদের ব্যাপার, তাই আমি সবাইকে এক জায়গায় করেছি। আর আমি নাচবো আজ আমার স্যারের বিয়ে।
বিয়ে না আশীর্বাদ।
আশীর্বাদ, আশীর্বাদ, হ্যাঁ ওই আশীর্বাদ, হ্যাঁ। তাই আমি সবাইকে এখানে নিয়ে এসেছি, আমরা সবাই নাচবো, তোমরা সবাই নাচবে। হ্যাঁ, ইয়ে ইয়ে।
মা গো, সিঁদুর দানার মঙ্গলসূত্রের জন্য ঘোমটা সরাতে হবে।
সরাও, ঘোমটা সরাও।
বাবা, এবার কনেকে মঙ্গলসূত্র পরাও।
মা, ওদিকে দেখুন, মঙ্গলসূত্র পরানো হচ্ছে।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय।
মঙ্গলসূত্র দাম্পত্যের চিহ্ন, কিন্তু এই মঙ্গলসূত্র আমার জন্য দাম্পত্যের নয়, চুক্তির চিহ্ন। আমার স্বপ্নের গলায় ফাঁসির দড়ির মতো। কিন্তু যদি আমার স্বপ্নের গলা টিপে আমি বাবাকে মুক্ত করাতে পারি, তাহলে এই ফাঁসির দড়ি আমি সারা বছর কেন, সারা জীবন পরার জন্য প্রস্তুত।
এবার কনের সিঁথিতে সিঁদুর দাও।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गम्। तदैव लग्नं सुदिनं तदैव ताराबलं चन्द्रबलं तदैव विद्याबलं दैवबलं तदैव लक्ष्मीपते ते त्रियुगं स्मरामि। विद्याबलं दैवबलं तदैव लक्ष्मीपते ते त्रियुगं स्मरामि।
এই সময় মানুষের সারা জীবন প্রতিশ্রুতি পালনের কথা বলে। আমি শুধু এটুকুই বলতে পারি যে এটা সম্পর্ক না হোক, একটা বিজনেস ডিল হতে পারে, কিন্তু এটার প্রতিও আমার পূর্ণ দায়বদ্ধতা থাকবে। মুখটা ঢেকে নাও।
পুরো নিয়মানুসারে এই বিবাহ সম্পন্ন হল। আজ থেকে তোমরা স্বামী স্ত্রী।
এরা সবাই এখানে।
অনুষ্ঠানটা আমার, মণ্ডপও আমার, আর বিয়ে অন্য কেউ করছে।
এই জন্যই বলে মণ্ডপে মণ্ডপে লেখা থাকে বরকনের নাম।
একদম ঠিক কথা বলেছো তুমি।
শুভ লগ্ন শুভ কাজের জন্যই ব্যবহার হয়, আর এখনো লগ্ন বয়ে যায়নি।
ওদের বিয়ের জন্য ওর আশীর্বাদে কোনো বাধা আসবে না,
হ্যাঁ মা, তোমাদের দুজনের বাড়ি থেকে গুরুজন কেউ আসেনি? গুরুজনের আশীর্বাদ ছাড়া বিবাহ অসম্পূর্ণ।
কিন্তু ওদের বিয়ে সম্পূর্ণ হবে। আমি ওদের আশীর্বাদ করব ঠাকুর মশাই। আজকের দিনটা আমার কাছে খুব শুভ। আজকে আমাদের আদরের অনু আর অর্জুন দুজন সারা জীবনের জন্য এক হতে চলেছে। আজ আমি খুব খুশি ঠাকুরমশাই। আজকে আমার মনে সবার জন্য ভালোবাসার আশীর্বাদ রয়েছে। এসো তোমরা,
আমরা সবাই জগৎমায়ের পরিবারের সন্তান, এখানে সবাই নিজের। যাও, ওনাদের আশীর্বাদ নাও।
সৌভাগ্যবতী হও। ভগবান তোমাদের জুটি চির অক্ষত রাখুন।
আরে এই স্যুটটা তো অর্জুনের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, মা, ও ও অর্জুন।
হ্যাঁ যশোদা, এরপর অনু আর অর্জুনের আশীর্বাদ হবে।
আরে শাশুড়ি মা, না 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 না, কথাটা শুনুন।
হ্যাঁ হ্যাঁ হুম
ও এটা বলতে চাইছে যে এই স্যুটটা অর্জুনের মতো মনে হচ্ছে, আর দেখে তো অর্জুনের মতোই মনে হচ্ছে পুরো। আমার সন্দেহ হচ্ছে যে অর্জুন নয় তো।
হ্যাঁ হ্যাঁ।
কারণ পিসে মশাই আমি অর্জুন।
মিছরি, অর্জুন, তুই এই মেয়েটাকে বিয়ে করেছিস? তোর অনুর কথা একবারও মনে পড়ল না? না, এই বিয়েটা প্রতারণা, আমাদের কাছে এবং অনুর কাছেও এটা প্রতারণা। আমি এই বিয়ের সমস্ত চিহ্ন মুছে দেব।
এটা কোনো মিথ্যে প্রতিশ্রুতি নয় ঠাম্মি, এটা আমার আর আমার স্ত্রীর মধ্যে ভালোবাসার চিহ্ন, যা ভগবানের আশীর্বাদ আরো গাঢ় করে দিয়েছে। এটাকে মুছে ফেলা অসম্ভব। আজ থেকে ওর নাম মিছরি অর্জুন অবস্থি, আর এই সত্যিটা কেউ পাল্টাতে পারবে না, এমনকি তুমিও নয়।
লাগলো? এর থেকে অনেক বড় থাপ্পড় তুই আমাদের বিশ্বাস আর ভালোবাসার ওপর মেরেছিস। একটু ভাব, আমরা কতটা কষ্টে আছি।
আমি কি ভুল করেছি বলো আমাকে? তোমরা তো সবাই চেয়েছিলে যে আমার বিয়ে হয়ে যাক, করে নিয়েছি বিয়ে। এবার বলো প্রবলেমটা কোথায়?
আরে তুমি তো অনুকে বিয়ে করতে চেয়েছিলে, আর ওকেই তো তোমার পছন্দ ছিল।
ছোটবেলায় পিসে মশাই, পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছরে পৃথিবী পাল্টে গেছে, অনু পাল্টে গেছে, আর আমি একটা ছোট্ট সিদ্ধান্ত কি পাল্টালাম, তোমরা এরকম ভাবে রেগে গেলে? আমি বারবার সবাইকে বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ আমার কথা শুনতে রাজি হয়নি।
এই মেয়েটার জন্য তুই আমাদের বিপক্ষে যাচ্ছিস।
তোমাদের বৌমার একটা নাম আছে, সেটা সবাই ভালো করে শুনে রাখো, মিছরি অর্জুন অবস্থি। আর যে মিছরির বিরুদ্ধে কথা বলবে সেটা জেনে রাখুক যে ও আর একা নয়। এবার মিছরির সামান্য বিপদ হলেও সেটার সম্মুখীন আগে আমি হব, আর অর্জুন অবস্থি এত সহজে ভাঙবে না। ঠাম্মি, অনু তোমার পছন্দ আর মিছরি আমার পছন্দ।
চুপ করো, তুমি এটা ঠিক করলে না।
দেখুন আঙ্কেল, যেখানে আপনি দাঁড়িয়েছেন আপনার হয়তো মনে হতে পারে, আমার মতে আমি সেটাই করেছি যেটা ঠিক মনে হয়েছে, যা প্রয়োজন ছিল।
এদিকে দেখ, তাকা আমার দিকে। এই চোখের জলটার দরকার ছিল? ওনার হতাশা দেখ, এইসবেরও প্রয়োজন ছিল? নিজের বাবার দিকে তাকা, বাবার দুটো চোখে তুই অপমান দেখতে পেয়েছিস? এসব তোর দেওয়া উপহার, এসবের কি দরকার ছিল?
ইম্পর্ট্যান্ট এই বিয়েটা ছিল মা, কারণ তোমাদের মনের মধ্যে শুধু অনু আছে আর আমার মনে মিছরি।
কিন্তু মিছরির মনে শুধুমাত্র লোভ আছে। মিছরির আসল রূপটা আমি দেখাচ্ছি। ছোটবেলা থেকে আমরা একসাথে বেড়ে উঠেছি, আর ও আর ও সবসময় আমাকে ভীষণ হিংসে করত।
যখন ও এটা জানতে পারলো যে আমারও কোনো পরিবার আছে, যারা যারা নাকি এত বড় লোক, তখন ওর মাথা খারাপ হয়ে গেল। আর তো কিছু করতে পারবে না, তাই ও তোমাকে ফাঁসালো Arjun।
Stop it Anu, just stop it. কারণ মিছরি এরকম নয়।
তার মানে তুমি এটা বলতে চাইছো আমাদের অনু মিথ্যে কথা বলছে?
ভাগ্য তো এমনিতেই বেচারিকে কত দুঃখ কষ্ট দিয়েছিল, পর আবার।
জোর করে গড়া সম্পর্কের থেকে যন্ত্রণাদায়ক আর কিছু হতে পারে না। আমি অনুকে যন্ত্রণা দিইনি, বরং ওকে, নিজেকে এবং আপনাদের সবাইকে যন্ত্রণার হাত থেকে মুক্তি দিয়েছি। সম্পর্ক গড়তে হলে তার মধ্যে ভালোবাসা প্রয়োজন, আর আমি অনুকে নয় বরং মিছরিকে ভালোবাসি।
থাম অর্জুন, এটা ভালোবাসা নয়, অসভ্যতা, পাগলামি। আর এর জন্য দায়ী এই মেয়েটা। এই মেয়েটা তোকে তোর টাকার জন্য বিয়ে করেছে।
ভগবান ভালো করুন। মা, আমার তো মনে হচ্ছে যে এই মেয়েটা অর্জুনকে নিশ্চয়ই তুকতাক করেছে, না হলে অর্জুন কোনোদিন ওর দিকে ফিরে তাকাতো।
চুপ করো পিসিমণি, তোমার আমাকে যা যা বলার বলতে পারো আমি শুনতে রাজি, কিন্তু যদি আমার স্ত্রীকে অপমান করো সেটা আমি সহ্য করতে পারবো না।
তাহলে কি করবি তুই? কি করবি তুই? আটকাবি আমাদের? আর চোখের জল ফেলছো কেন তুমি? আরে সত্যিকারের চোখের জল হলে মনটা গলে, এই সাদা জলে কিচ্ছু হবে না। অনেক তো বয়স হলো আমার, আর মিথ্যে যে কি এইভাবে বুঝে যাই। আর এই মেয়েটা, আরে ও তো মাথার থেকে পা অব্দি মিথ্যে। ও ছলনা করেছে, ছলনার সাথে জীবন কাটানো যায় না।
ঠাম্মি,
এই সম্পর্কের সব চিহ্নের ভাগ্যে এভাবেই পুড়ে যাওয়া লেখা আছে। আর আজ আমি এই নামহীন সম্পর্কের অস্তিত্ব ঘুচিয়ে দেব।
দেবী মার পবিত্র আগুনে এত শক্তি থাকে যে সেটা বানাতেও পারে আর ভেঙে চুরমার করে দিতে পারে। আর আজ এই আগুনে তোদের দুজনের সম্পর্ক পুড়ে শেষ হবে।
অর্জুন নিজে পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু এই সম্পর্কে একটা আঁচও লাগতে দেবে না।
এই যা কিছু হচ্ছে সব মিছরির জন্যই হচ্ছে।
মিছরি আমার স্ত্রী, যদি কেউ ওর ওপর প্রহার করে তাহলে ঢাল হয়ে আমি তা প্রতিহত করব।